Hi friends, Keya daily ভ্লগসে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা না কয়েকটা দিনের ভিডিও ক্লিপস নিয়ে একটা ভিডিও আমি রেডি করেছি। তো দেখো, ফার্স্টে রয়েছে লোকনাথ পুজোর দিনকার ভিডিও। তো লোকনাথ পুজোর দিনকে আমাদের বাড়ির ঘরের ঠাকুরকে একটু ফল মিষ্টি দেওয়া হয়েছিল। তো ভাবলাম চলো এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো তাই জন্যই চলে এসেছি ভিডিওটা শেয়ার করার জন্য। তো লোকনাথ পুজোর দিনকে ঠাকুরের এখানে ফল টল বানিয়ে রেডি রেডি করে দিয়েছিলাম আমি, আর পুজোটা করেছিল বরমশাই। তো দেখো, বলতে বলতে বরমশাইয়ের পুজো করাটাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো এখানে বরমশাই ঠাকুরকে মালা টালা পরিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছে, কি ভালোই না লাগছে দেখতে। তো ঘরের পুজো তো হয়ে গেল। তো ঘরের পুজো হওয়ার পরে আমরা একটু রেস্ট নিয়ে দুপুরবেলা গিয়েছিলাম আমার পিসি শাশুড়ির বাড়িতে, কারণ পিসি শাশুড়ির বাড়িতেও ছিল আজকে লোকনাথ পুজো, তো আমাদের ছিল নেমন্তন্ন, তো তাই জন্য গেছিলাম। তো দুপুরবেলা পুজো, সকালে পুজো টুজোর পর যখন রেস্ট নিচ্ছিলাম, তার মধ্যে ছেলে করে দিয়েছে বিছানার মধ্যে পটি। তো তাই জন্য বিছানার চাদরটাকে চেঞ্জ করে আরেকটা বিছানার চাদর পেতে নিচ্ছি। তো দেখো, বলতে বলতে আমার ঘরের বিছানার চাদর ওর পাতাও কমপ্লিট, বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো তারপরে ভাবলাম যে ছেলেকে এবার স্নান টান করিয়ে আমরা সবাই রেডি টেডি হয়ে এখন যাব আমার পিসি শাশুড়ির বাড়িতে। তো তাই জন্য বিছানা টিছনা সুন্দর করে টান টান করে গুছিয়ে নিয়েছি। তো বিছানা ম্যাক্সিমাম আমার বরই গোছায়, তো ও বিছানাটা খুবই ভালো গোছায়। যাই হোক, তারপরে আমার ছেলেকে স্নান টান করে রেডি করিয়ে নিয়ে চলে এসেছি পিসি শাশুড়ির বাড়িতে। তো এসেই এখানে মানির বাড়িতে পুজো হয়েছে। তো পুজো টুজো দেখে, পুজো তো আমরা আসার অনেক আগেই হয়ে গেছে। তো আমরা এখন প্রসাদ খাবো। তো মানি এখন সবাই আমাদেরকে প্রসাদ দিচ্ছে। তো দেখো এখানেই পুজো হয়েছে, আর আরও সবাই এসেছে। তো সবাই মিলে বসে কিছুক্ষণ গল্প টল্প করে তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে করে নিয়েছি। তো দেখো এই যে সবাই এখানে বসে গল্প টল্প হচ্ছে, আর ছেলেকে নিয়ে হচ্ছে। আর এখানে ফল প্রসাদটা খেয়ে চলে এসেছি এবার খিচুড়ি খেতে দুপুরবেলা। তো খিচুড়ি, পাঁপড় ভাজা, পটল, আলু পটলের তরকারি, আলুর দম, একটা একটা সবজি, অনেক কিছু ছিল, চাটনি, পাঁপড়, পায়েস, এইসব ছিল। তো তাই দিয়ে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে একটু গল্প টল্প করে বাড়ি চলে এসেছি। তো নেক্সট আরেকটা দিন সন্ধ্যেবেলায় অনেকটা দুধ জমে গেছিলো, তো ভাবলাম কী করব দুধটা দিয়ে, তো তাই জন্য ভাবলাম কালাকাঁদ বানাবো। তো যাই হোক, তাই জন্য কালাকাঁদ বানানোর জন্য বসে পড়েছি। তো তাই জন্য দেখো দুধটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তো দুধটা যতটা দুধ সেটাকে জাল দিয়ে একটু কমিয়ে নেব।
কমিয়ে নিয়ে তারপরে কালাকাঁদ বানাবো। তো কমিয়ে নিয়েছি, দেখো অনেকটা কমে গেছে। তো তার মধ্যে একটু লেবুর রস জল মিশিয়ে দিয়েছি। তো দুধটা দেখো ছানা কাটাও হয়নি, একটু কেমন দানা দানা টাইপের হয়েছে। তো এর মধ্যে এখন মিশিয়ে দেবো চিনি। চিনি মিশিয়ে দিয়ে ওটাকে ভালো করে নেড়ে নেড়ে শুকাতে হবে। শুকিয়ে আর এই প্লেটটাতে আমি একটু ঘি মাখিয়ে রেখেছি, এই প্লেটটার মধ্যে এই কালাকাঁদের পুরটা নামাবো বলে। তো এটা চৌকো প্লেট নিয়েছি যাতে কালাকাঁদটা ভালো হয়, ঠিকঠাক মানে পিস করা যায়। তো দেখো বলতে বলতে আমার কালাকাঁদ পুরটা রেডি হয়ে গেছে, প্লেটেও ঢেলে নিয়েছি। তো এটাকে ভালো করে তিন চার ঘন্টা জমাতে হয়, তো আমি অতক্ষণও টাইম দিইনি, তার মধ্যে কেটে নিয়েছি। তো তাও দেখো সুন্দর পিস পিস করে উঠছে আর খেতে খুবই সুন্দর হয়েছিলো। বাড়ির সবাই মানে যারা যারা খেয়েছে সবাই বলেছে খুব টেস্টি হয়েছে আর খুব সুন্দর হয়েছে। তো দেখো, আর এটা তিন চার ঘন্টা জমিয়ে রাখলে বেশি মানে একটুও ভেঙে যাবে না, একদম সুন্দর পিস হয়। তো যাই হোক, খুব টেস্টিও হয়েছিল। তারপর দেখো বরমশাই নিয়ে চলে এসেছে ফল। তো ফলগুলোকে এখন ঝুড়িতে ঢেলে নিলাম। তো নিয়ে চলে এসছে লেবু, আপেল আর লিচু। তো লিচু অনেকগুলো আমার খাওয়াও হয়ে গেছে, আর কয়েকটা আছে সেগুলো ঝুড়িতে রেখে দিলাম। আর আপেল আর মৌসুম্বি লেবুটা নিয়ে এসছে, ওটাকেও ঢেলে নিয়ে এখন আমি মুখ ধুয়ে চলে এসেছি। তো রাত্রেবেলা সবাই এখন ঘুমিয়ে পড়েছে আর আমি করছি এখন রাত্রেবেলা নাইট স্কিন কেয়ার। তো দেখো ওরা সবাই ঘুমাচ্ছে। আর এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা বোধ হয়, প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি বাজে। তো আমি চলে এসেছি এখন স্কিন কেয়ার করব। না আসলে আমি আমার স্কিনের একটু প্রবলেম হয়েছিল, সেই জন্য যে ডক্টরকে দেখিয়েছিলাম সেই ডক্টর আমাকে একটা নাইট ক্রিম, মানে এটা ডে ক্রিম নাইট ক্রিম দুটো সময় ইউজ করা যাবে, তো আমাকে এই ক্রিমটা সাজেস্ট করেছে। তো আমি এটা এখন সেটাই এখন ইউজ করছি। তো মানে ডাক্তারের ওষুধগুলো খুব ভালো কাজ করেছে আর খুবই ভালো। তো আমি স্কিনের জন্য দেখেছিলাম ডক্টর অরিজিৎ মুখার্জিকে। তো উনি আমাদের কৃষ্ণনগরে উষা ফার্মেসিতে বসে, তো খুবই ভালো ডাক্তারবাবু। তো ওনার ক্রিমে কাজও করেছে। তো ওগুলো মেখে ঠোঁটে একটু ভেজলিন দিয়ে নিলাম। তারপরে দেখো চুলটা আমি অনেক আগেই বেঁধে রেখেছিলাম, তো সামনের দিকটা একটু আঁচড়িয়ে নিলাম। তো দেখো, আর মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসে ক্রিমটা মাখলে না মুখটা ভীষণ ফ্রেশ লাগে, তো সেরকম খুব ফ্রেশ লাগছে। তো আমার হয়ে গেল কমপ্লিট মুখে ক্রিম মাখা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা। নেক্সট একটা ভিডিওতে আবার তোমাদের সঙ্গে খুব শিগগিরই দেখা হচ্ছে। তো সবাইকে গুড নাইট।